আগে দৌড়াই, জুলাইখা পিছন পিছন দৌড়াই। ইউসুফ আলাইহিস সালাম আগে আগে দৌড়াই, জুলাইখা পিছন পিছন দৌড়াই। দরজা একা একাই খুলে যায়, দরজা একা একাই খুলে যায়, দরজা একা একাই খুলে যায়। ওই যে প্রথম দরজা যখন তালা দিয়েছিল, হুড়কা লাগিয়েছিল, ওই দরজা খুলবে এমন অবস্থায় জুলাইখার সামনে, একেবারে সামনাসামনি যেমনই দরজা খুলেছে, জুলাইখার স্বামী দরজার সামনে দাঁড়িয়ে আছে। জুলাইখা তার স্বামীকে দেখার সাথে সাথে বাক্যকে পরিবর্তন করে দিয়ে তার স্বামীকে কান্নার ছলে বলতে শুরু করলেন, আরে দেখেন দেখেন দেখেন, ছি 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 ছি, এই যে দুধ কলা দিয়ে কালসা পুষেছেন, এই দেখেন আপনি বাড়িতে ছিলেন না, তার সুযোগ নিয়ে ইউসুফ আমার সাথে জেনাতে ব্যস্ত হয়েছিল। নাউজুবিল্লাহি মিন জালিক। বলেন তো দেখি এতক্ষণ কে ব্যস্ত ছিল? মেয়ে জুলাইখা। সঙ্গে সঙ্গে কথাকে পরিবর্তন করতে পারে, তার নাম নারী মানুষ, তার নাম মহিলা মানুষ। এই যুবক দেখো তো, তুমি যার জন্য ছলা কলা কৌশল করছো, তো ইউসুফ আলাইহিস সালাম তো জুলাইখাকে একবারও বলেনি তোমার সাথে ব্যভিচারে লিপ্ত হবো বলেছিল? একবারও বলেনি। তারপরেও জুলাইখা সঙ্গে সঙ্গে ইউসুফ আলাইহিস সালামকে ফাঁসালো না ফাঁসালো না? নবীকে ফাঁসিয়ে দিতে পারে যুবক একজন মহিলা মানুষ। তুমি তো নবীদের কাছে কিছু যোগ্যতা রাখো না, নখের যোগ্যতা রাখো না, নখের। তুমি কাকে বিশ্বাস করছো? তোমাকে ফাঁসাবে না এর কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ, কেন যুবক তুমি তার পাল্লায় পড়েছো? তোমাকে একটু আগে বললাম না যে তুমি যার জন্য আত্মহত্যা করবো বলে তুমি মরে দেখো, কালকে একটা বয়ফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি করবে, তার নাম নারী মানুষ। কেন তাকে বিশ্বাস করো? কেন তার প্রতি এত আশা তোমার? কেন তার প্রতি এত বিশ্বাস? তোমাকে অনুরোধ করে যাচ্ছি যুবক, তুমি নারীকে ওইভাবে বিশ্বাস করো না। আরে আজাজিল শয়তান বলে, আমি আজাজিলকে কেউ যদি হার মানাতে পারে তার নাম মহিলা মানুষ। নারীদের চক্রান্ত যত কঠিন, শয়তানের চক্রান্ত তত কঠিন নয়। শয়তান হার মানে নারীদের কাছে, শয়তান হার মানে নারীদের কাছে। তাই তো আল্লাহ নবী বললেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদারু আলা রিজাল আলা নিসা। আরে পুরুষদের বিবেককে নষ্ট করতে পারে নারী মানুষ, পুরুষদের বিবেককে নষ্ট করতে পারে নারী মানুষ, পুরুষের ব্রেনকে নষ্ট করতে পারে মহিলা মানুষ। তাই তো সুপুরুষের নষ্ট করেছে ব্রেন নারীতে। এই পুরুষটা তার বাপ মাকে ভালোবাসতো, নারীর কথা শুনে বাপ মাকে ভালো আর বাসে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, জবাব তোমাকে আমি কি দিয়ে বুঝাই? জেনার পথে তুমি যাচ্ছ কেন? তুমি এই জেনার পথে লাথি মারো, জেনার পথের মুখে লাথি মারো। তোমাকে দেখাচ্ছি জেনার পথ, যারা জেনার পথে লিপ্ত থাকবে তারা জাহান্নামে যাবে। আল্লাহ নবী বললেন, যখন আমাকে কিয়ামত, যখন আমাকে জাহান্নাম দেখতে নিয়ে যাওয়া হলো, তখন এক পর্যায়ে আমাকে মেরাজে নিয়ে যাওয়ার পরে পরে আমি দেখলাম একজন পুরুষ আর একজন নারী উলঙ্গ হয়ে আছে। একটু আমার দিকে দেখেন, এই যুবক ভাই, একটু আমার দিকে দেখেন, একজন পুরুষ আর একজন নারী দুজনে উলঙ্গ হয়ে আছে, দুজন দুজনকে এইভাবে জড়িয়ে ধরে আছে, দুজন দুজনকে এইভাবে জড়িয়ে ধরে আছে। তাদেরকে চুলা তান্দুর রুটি রাখা, তান্দুর রুটি রাখা, বুঝলেন?
তল দিক খুব চওড়া, উপর দিক খুব সরু। তল ওই এই চুলার তল দিকে যে রুটিগুলো শাঁকা হয়, বাংলাদেশ পাকিস্তানে বেশি রুটিগুলো হয়, আমাদের ভারতবর্ষে খুব কম, যদিও পশ্চিমবঙ্গে দেখাই যায় না। আপনাকে দেখাই। আল্লাহ নবী বললেন, আমাকে এক পর্যায়ে নিয়ে যাওয়া হলো, তখন দেখলাম তন্দুরি রুটি রাখার মতো চুলার মতো, যে তল দিক চওড়া উপর দিক সরু, তল দিক চওড়া উপর দিক সরু, এইভাবে আগুনগুলো তাদেরকে ধাঁধা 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 করতে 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 আকাশে চলে যাচ্ছে। আবার ধাঁধা ধাঁধা করতে করতে তাদেরকে গর্তের ভিতরে ফেলে দিচ্ছে। আবার ধাঁধা ধাঁধা করতে করতে আকাশের উপরে চলে যাচ্ছে। আবার যখন আগুন কমে যাচ্ছে তখন তারা গর্তের ভিতরে নেমে চলে যাচ্ছে। আল্লাহ নবী বললেন, তোমরা কি জানো তারা কারা যারা উলঙ্গ হয়ে আগুনে পুড়ছে? তোমরা কি জানো তারা কারা? তারা ব্যভিচারী নারী, তারা ব্যভিচারী পুরুষ, তারা জেনাকারী নারী, তারা জেনাকারী পুরুষ। এই যুবক, এই তুমি যে নারীর সাথে জেনা করেছো, ওই নারীর সাথে উলঙ্গ হয়ে তোমাকে আগুনে পুরানো হবে। দাদা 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 করতে করতে তুমি আকাশের উপর চলে যাবে। আগুন যখন কমে যাবে, আবার তুমি আগুনের সাথে সাথে ওই গর্তের ভিতরে ঢুকে যাবে। এভাবে কিয়ামত পর্যন্ত তোমাকে শাস্তি দিতে থাকা হবে। যুবক, তোমাকে অনুরোধ করে যাচ্ছি, জেনার জেনার গল্প বন্ধ করো। যদি তুমি কিয়ামতের মাঠে বাঁচতে চাও, জেনার পথ ত্যাগ করো। যদি তুমি কিয়ামতের মাঠে বাঁচতে চাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজন ব্যক্তিকে হত্যা করতে হবে, তিনজন ব্যক্তিকে হত্যা করতে হবে। এক, যে ব্যক্তি জেনা করলো একে হত্যা করতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলল, মুহাম্মদ রাসূলুল্লাহ বলল, একে হত্যা করা যাবে না, একে হত্যা করা যাবে না, একে হত্যা করা যাবে না। তবে ওই ব্যক্তিকে হত্যা করতে হবে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলার পরেও জেনা করে, তাকে হত্যা করতে হবে। এর পৃথিবীতে বাঁচার কোনো পথ নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লা ইলাহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই বাক্য যে বলল, একে হত্যা করা যাবে না। এর রক্ত হারাম মুসলিমদের জন্য, একে কোনো মুসলমান হত্যা করতে পারবে না। তারপর আল্লাহ নবী বললেন, তিন শ্রেণীর মানুষ হত্যা করতে হবে। ও হজ করলে হত্যা করতে হবে, যাকাত দিলে হত্যা করতে হবে, দান খায়রাত করলে হত্যা করতে হবে, সালাত আদায় করলে হত্যা করতে হবে, যদি ভালো কাজ করে তাও হত্যা করতে হবে। তার এক শ্রেণীর মানুষ যারা জেনা করলো বিবাহ করার পর, একে হত্যা করতে হবে। পৃথিবীতে বাঁচার কোনো পথ নেই, একে হত্যা করতে হবে। দুই, যে লোকটা আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করলো, একে হত্যা করতে হবে। তবে এর বাঁচার পথ আছে। দুই শ্রেণীর লোকের বাঁচার পথ আছে। এক।